ইবনে মাজাহ শরীফের 444 নম্বর হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। যখন শাবানের মধ্য রজনী হয়ে যায়, আল্লাহ তাআলা ফায়াগফিরু লিজামি'i খালকিহি, পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবের প্রতি আল্লাহ তাআলা দয়ার দৃষ্টি দেন। পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবকে আল্লাহ তাআলা মাফ করে দেন। পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবকে আল্লাহ তাআলা মাগফিরাতের কথা শোনাইতে থাকেন, দুই ব্যক্তি ছাড়া, ইল্লাল মুশরিক আও মুশাহিন, ইল্লাল মুশরিক আও মুশাহিন, দুই ব্যক্তি ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন শাবানের মধ্য রজনী লাইলাতুন নিসফি মিন শাবান, ওই রাত্রে সব মানুষকে সাধারণ ক্ষমার ঘোষণা করেন দুই ব্যক্তি ছাড়া। এক হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিককারী ব্যক্তি, দুই নাম্বার হচ্ছে হিংসুক ব্যক্তি। তাহলে সব ব্যক্তিকে আল্লাহ মাফ করে দেন কয় ব্যক্তি ছাড়া? দুই ব্যক্তি। এক নাম্বার মুশরিক, যিনি আল্লাহ তাআলার সাথে শিরিক করে। এই শিরিক এত মারাত্মক, এই শিরিকের এক উদাহরণ মুফাসসিরিনে কেরাম দেন যে শিরিকের উদাহরণ হচ্ছে আগুনের মতন। শিরিকের উদাহরণ কিসের মতন? আগুনের মতন। কিভাবে আগুনের মতন? এক ব্যক্তি খুব আমল করে, খুব নামাজ পড়ে, খুব রোজা রাখে, খুব দান সাদকা করে, অনেক আমলের মাঝে তার একটা শিরিকের আমলও কি আছে। তো দেখা যায় এই শিরিকের আমল তার বাকি সব আমলগুলো জ্বালায়া ভস্ম করে শেষ করে দেয়। এ কারণে কোরআনের আয়াত রয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সব গুনাহ মাফ করে দিবে, একমাত্র শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না। শিরিক বড় জঘন্য, শিরিক বড় মারাত্মক। কোরআনুল কারীমের 6 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা সূরাতুল মাইদার 72 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
নিশ্চয় যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিবে। ওয়া মাআওয়াহুন নার, আর শিরিককারী ব্যক্তির ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জালেমদের জন্য সেদিন কোনো সাহায্যকারী থাকবে না। এই আয়াতের তাফসীরের মধ্যে রয়েছে, মুমিন বান্দারা যখন দোয়া করে তখন কিন্তু সে শুধু নিজের জন্যই করে না, সবার জন্য কি করে। আমরা যখন জুমার পর দোয়া করি, খালি ইমাম সাহেবের আব্বা আম্মার লেগে দোয়া করি না আপনাদের জন্য করি? শুধু কি আমার গাজীপুরের মানুষের জন্য দোয়া করি না পুরা পৃথিবীর সমস্ত মুসলমানের জন্য কি দোয়া করি? নেককার মানুষের দোয়ার মধ্যে এই শিরিককারী ব্যক্তি ওই দোয়ার অন্তর্ভুক্ত হয় না। খেয়াল করছেন? যেমন ধরেন একজন ব্যক্তি শিরিক করে, নেককার ব্যক্তি, সে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে মাফ করে দেন। আপনার আত্মীয় স্বজনের মধ্যে সবাই কি খুব নেককার? গুনাহগার আছে না? তো গুনাহগার এদেরকেও আল্লাহ তাআলা আপনার দোয়ার অন্তর্ভুক্ত করে দেয়, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে এদেরকেও মাফ করে দেয়। কিন্তু আত্মীয়র মধ্যে যিনি শিরিক করে তাকে মাফ করে না। বন্ধু বান্ধবের মধ্যে যিনি শিরিক করে আল্লাহ তাকে মাফ করে না। দেশের মধ্যে যারা শিরিক করে আল্লাহ তাআলা তাকে মাফ করে না। আন্তর্জাতিক ভাবে যারা শিরিক করে আল্লাহ তাআলা তাদেরকেও কি করে না, মাফ করে না। তাহলে নেককার মানুষের দোয়ার মধ্যে মুশরিক ব্যক্তি থাকে না। এ কারণে শিরিক করা যাবে ভাই? শিরিক করা যাবে না। দুই নাম্বার হচ্ছে আও মুশাহিন, হিংসুক। মালি হাযাল কিতাব, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন হাসরের ময়দানে দাঁড়াবে, যখন মানুষের আমল নামা তার চোখের সামনে পেশ করা হবে, পেশ করার পর উনি যখন আমল নামা দেখবে, দেখে তিনি এই কথাটা বলবে, মালি হাদাল কিতাব, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা এমন এক কিতাব, ছোট থেকে ছোট সব বিষয় এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে, বড় থেকে বড় সব বিষয় এই কিতাবের মধ্যে লেখা হয়ে গেছে।
সেদিন মানুষের সামনে যখন এই কিতাব সামনে চোখের সামনে আসবে, এর আগের আয়াতের মধ্যে রয়েছে মুজরিমিনরা সেদিন কি করবে? ওয়াউদিয়াল মুজরিমুন ফাতারাল মুশফিকিন, মুজরিমিনরা সেদিন তাদের পক্ষে কোনো সুপারিশকারী পাবে না। সেদিন আফসোস করে বলবে, ছোট থেকে ছোট, বড় থেকে বড় সব বিষয় এখানে লিপিবদ্ধ হয়ে গেছে। রাতের অন্ধকারের গুনাহগুলো পৃথিবীর কোনো মানুষ দেখে না। যদি কোনো অপরাধ করি আমরা এটাও খেয়াল করি, আমার বাবা দেখে ফেলে কিনা, আমার মা দেখে ফেলে কিনা। স্বামী তার স্ত্রী থেকে তার গুনাহগুলো লুকিয়ে ফেলে, স্ত্রী তার স্বামী থেকে গুনাহগুলো লুকিয়ে ফেলে, ব্যক্তির নেতারা তার কর্মী থেকে গুনাহগুলো লুকিয়ে ফেলে, পিতা তার সন্তান থেকে গুনাহগুলো লুকিয়ে ফেলে। পৃথিবীর সব মানুষের চোখ ধোঁকা দেওয়া যায়, কাকে ধোঁকা দেওয়া যায় না? আল্লাহকে ধোঁকা দেওয়া যায়? আল্লাহ তাআলা তো দেখেন, সব কিছু লিপিবদ্ধ হয়ে যায়। এ কারণে ছোট গুনাহও আমরা কি করব না, বলেন ইনশাআল্লাহ। কেননা সব কিছু কি হয়ে যায় ভাই? লিপিবদ্ধ হয়ে যায়। ছোট্ট একটা কাজ করেছেন কেউ দেখে না, ভালো একটা কাজ করেছেন পৃথিবীর কেউ দেখে নাই, অন্ধকার রাত্রে একটা পিঁপড়ার উপকার করে দিয়েছেন, হয়তোবা এই পিঁপড়ার উপর অনুগ্রহের কারণে আপনার মালিক আপনাকে মাফ করে দিতে পারে কিনা ভাই? এ কারণে ছোট গুনাহ ওটাও আমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। ছোট্টতম একটা ভালো কাজ যদি মালিকের পছন্দ হয়ে যায়, ওই উসিলাও আল্লাহ আমাকে কি করে দিতে পারে? মাফ করে দিতে পারে। এ কারণে ছোট গুনাহও করব না, ছোট আমলও কি করব না ভাই? ছাড়ব না।